সুপ্রিয় দর্শক, আমরা রয়েছে এই মুহূর্তে জামালপুর জেলা মেলান্দহ উপজেলার টুপকাচর এলাকায়। এখানে উপজেলা বিএনপির পক্ষ থেকে এক ঈদ পূর্ণমিলনী ও বনভোজনের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু সহ সংগঠনের অন্যান্য সকল নেতৃবৃন্দ, গাজী রাশিদুজ্জামান মশিউর ও আখতারুজ্জামান আক্তার, জিসানুর রহমান জিসান ভাই সহ আরো সকলেই ছিলেন। আরো সকলে। এই যে আমাদের মঞ্জু ভাই সাধারণ সম্পাদক, সে গোসল করতে গিয়ে একটি মাছ ধরে নিয়ে আসছে। এই দেখুন মাছটি আবারও দেখাচ্ছি, এই যে একটি মাছ ধরে নিয়ে আসছে, উনি দেখাচ্ছেন ক্যামেরার সামনে। ধন্যবাদ ভাইকে, আর কেউ মাছ ধরতে পারে নাই। জিসান ভাই সহ সকলে উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। সকলের মধ্যমণি ছিল আমাদের জনাব মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই সহ সকল নেতৃবৃন্দ। সবাই ঈদের পরবর্তীতে আনন্দ উৎসাহ উল্লাসে মেতে উঠেছিল, নদীতে গোসল করে হেঁটে যাচ্ছে। সত্যি বনভোজনে আর একটি আকর্ষণীয় ইভেন্ট ছিল কাদার মধ্যে হাডুডু খেলা। চলুন উপভোগ করি আজকের খেলা। আমরা দেখি আজকের এই কাদার মধ্যে, আপনারা তো অনেক খেলায় দেখছেন, কিন্তু কাদার মধ্যে খেলা খুবই কমই দেখেছেন। আর এই সেই প্লেয়ারগুলা যারা এক্সপার্ট, না হলে কাদার মধ্যে খেলা সত্যি অসম্ভব, কারণ কাদার ভিতরে তো পাই ওঠে না। এখানে দেখুন তারা কত অভিজ্ঞ খেলোয়াড়, সত্যি খুবই সুন্দর লাগছে। দুই দলের দুই সাইডে ভাগ করে দিয়েছেন মঞ্জু ভাই। দেখা যাক কোন দল জিতে। তাই আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, আরো সকলকে দেখার সুযোগ করে দেন। খেলাটা সহ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো একজন কট খেয়ে গেছে কাদার মধ্যে, যদি মুখ কান ঢুকে যায় তাহলে কিন্তু কিন্তু না, এনারা সবাই অভিজ্ঞ প্লেয়ার। দেখুন কি সুন্দরভাবে তারা খেলছে। এই যে দেখা যাক, এবং ধরা খেয়ে গেছেন আর একজন আমাদের আজিজ সাহেব ছিল। দেখা যাক আবার আরেক দল পাল্টা পাল্টি আক্রমণ। আমাদের মুরব্বী শাওনও রয়েছে দেখি এই দলে। মঞ্জু ভাই রেফারি এবং খেলা পরিচালনা করছেন সাইডে দাঁড়িয়ে। এই যে দাঁড়ি বাবুল এবং আজিজ দেখিয়ে দিচ্ছে তোমাদের দাঁড়িতে পা দিয়েছিল।
দেখুন বাবুল রে এমন যাতা দিছে কাদার মধ্যে, সে এমনি কালা আরো কালা হয়ে গেছে। খুবই খুবই মনোমুগ্ধকর উপভোগ্য একটা খেলা চলছে এই মুহূর্তে। সুপ্রিয় দর্শক, আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দে দৌড়, দে দৌড়, বাবারে বাবা কি দৌড় দিছে রে। এবার দাঁড়া যাইতেছি আমরা, দেখা যাক। দুই দলে খুবই সুন্দর খেলছে কাদার মধ্যে, কিন্তু ও মাই গড, তিনি তিন চারজনকে একদম প্রতিহত করে আনন্দে উল্লাসে মেতে উঠেছে আজিজ বাবুল সহ। সত্যি খুবই সুন্দর খেলা চলছে দুই পক্ষেরই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঈদ পূর্ণমিলনী ও বনভোজন দুই হাজার পঁচিশ, সার্বিক সহযোগিতা মোহাম্মদ জিসানুর রহমান খান, জিসানুর রহমান খান। ধন্যবাদ জিসান ভাইকে সুন্দর একটি আয়োজন করার জন্য। দেখুন পাখির চোখে আজকের খেলার চিত্র, টুপকাচর পাইলিং ঘাট বাজার সংলগ্ন নদীর পাড়ে। সত্যি এক সাইডে ব্রহ্মপুত্র নদীর পাড়ে আজকের খেলা খুবই সুন্দর চমৎকার। দেখুন হাঁটু পর্যন্ত কাদার পানিতে দৌড় এবং দৌড়, অন্যরকম ছিল। সকাল থেকে দুপুর পর্যন্ত খুবই মজার কাটলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবার আরেক দল দিচ্ছে, দেখা যাক। হ্যাঁ আসো আসো, কিন্তু না, দৌড়ে পালিয়ে গেল। ধন্যবাদ। আবারও আক্রমণে পূর্ব পাশে দল, দেখা যাক এবার কি হয়। এই ওই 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 কই আসো আসো আসো, কিন্তু না, তাকে এখনো এই কাদাতে ফেলতে পারেনি। দেখুন তার গেঞ্জিটা চকচক করছে। এই যে আবারও আক্রমণ, দেখা যাক এবার কি হয়। না না না, দৌড়ে দিচ্ছে আক্তার ভাই, কিন্তু ধরলো, ধরতে পারলো না, আবারও চলে যাচ্ছে। একজন মারা গেছে, সরি মারা না, খেলার মানে মৃত।
আজিজ বাবুল, শাহিন ভাই, ইমতাজ ভাই সহ মশিউর গাজী রাশিদুজ্জামান মশিউর, জিসানুর রহমান খান আবারও আক্রমণে, দেখা যায় কি হয়। এবার কিন্তু ধরেছে এবং সবাই মিললে না না মঞ্জু ভাই সবাইকে থামাচ্ছে, না এত উপরে উঠো না, কিন্তু সবাই উল্লাসে একদম ধরে ফেলছিল। আসলে এটাই খেলার একটা মজা, সবাই যখন একসাথে ধরে সত্যি অন্যরকম লাগে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সত্যি নদীর পাড়ে এরকম খেলা আপনারা দেখছেন কিনা আমার জানা নেই, তবে আমি দেখি নেই এর এর ইতিপূর্বে। এই এত এক হাঁটু কাদার মধ্যে দেখুন, নদীর পাশে, ব্রহ্মপুত্র নদীর নদের পাশে হাঁটু পরিমাণ কাদাতে হাডুডু খেলা সত্যি খুবই অন্যরকম, বিরল। বাংলাদেশে এরকম খেলা হয়েছে কিনা এর আগে আমার জানা নেই, আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যা মেলান্দহ উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ এই খেলায় অংশগ্রহণ করছে। এই মুহূর্তে আবারও আমরা খেলায় চলে যাচ্ছি, দেখা যাক দেখা যাক, এই না, এবং ধরেছে, ধরে ফেলছে, আরো আবারও কাদার মধ্যে সত্যি আরেকজনকে আটকে দিল পূর্ব পাশে দল, তারা বরাবরই আটকে দিচ্ছে। তিনি একটু ঘাড়ে ব্যথা পেয়েছেন, ঘাড় সোজা করতে পারছেন না, হাতে ব্যথা পেয়েছেন। কাদার মধ্যে সত্যি খেলাটা খুবই রিস্ক, তারপরেও বিনোদন সবাইকে একটা অন্যরকম লাগছে। সকল দর্শক ছিল উপর দিয়ে অনেক, এবং সবাই এখানে খেলায় মত্ত। এবং না, তারা অপর, তারা খুবই পূর্বপাশেরা এখনো সবাই জীবিত রয়েছে। দেখা যাক, সবগুলা প্লেয়ারই অ্যাক্টিভ রয়েছে, তার জন্য তারা বরাবরই জিতে যাচ্ছে। পশ্চিম পাশেরা বারবারই ধরা খেয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রিয় নেতা মঞ্জুরুল ভাই সেখানে দাঁড়িয়ে, কাজী রাশিদুজ্জামান মশিউর, শাহিন ভাই সহ ইমতাজ ভাই সহ সকলে ব্যানার নিয়ে বনভোজনের ব্যানার দুই হাজার পঁচিশ খেলা উপভোগ করছেন। দেখুন দর্শকরা দোকানের সাইড দিয়ে, আসলে প্রচুর রোদ ছিল এই সময়, তাই সবাই দোকানের শ্যামাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাগুলো উপভোগ করছিলেন। দেখেন নদীর পাড়ে সৌন্দর্য, মনোমুগ্ধকর একটি জায়গা, সত্যি খুব ভালো লাগে লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে আমাদের খেলা শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে।